নেই ছেলে বিয়ে করতে পারবে না, আর ছেলে স্বাবলম্বী হয়ে বিয়ে করবে, ছেলে ভালো কোনো চাকরি পেয়ে বিয়ে করবে। তার মানে একটি ছেলেকে কিন্তু ধরেই নিতে হবে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সে কিন্তু তার সাংসারিক জীবন শুরু করতে পারবে না। এটি একজন শিক্ষার্থী যদি নিয়মিত শিক্ষার্থী যে তিনি কিন্তু বাইশ তেইশ বছরের মধ্যেই তার শিক্ষা জীবন শেষ করতে পারছেন, চার বছরের যে স্নাতক সম্মান ডিগ্রি সহ, তারপরেই কিন্তু সে চাকরির জন্য কিন্তু আবেদন করবার কিন্তু যোগ্যতা অর্জন করছেন। সেই প্রেক্ষাপট বিবেচনায় কিন্তু আসলে এই যে ত্রিশ বছর সেটিও এখন আমি মনে করি না দরকার আছে। এখন চাইলে কিন্তু যে তেইশ বছরে বের হবে সে যদি তিন চার বছর চেষ্টা করে তারপরে কিন্তু সে একটি চাকরি কিন্তু পেয়ে যাবে, এটি খুব স্বাভাবিক। এবং পড়াশোনা শেষ করে চার বছর যদি সে চাকরি না পায়, আমার মত তার আসলে সরকারি চাকরির জন্য দৌড়ানো উচিত না। আরেকটি বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ, এই যে পঁয়ত্রিশ বছর বলা হচ্ছে, তার মানে যে শিক্ষার্থীর বয়স তেইশ বছরে তার পড়াশোনা শেষ হবে, তারপরে সে আরো তেরো বছর শুধু চাকরির পিছনে ছুটবে। এটি আসলে কিভাবে সমর্থনযোগ্য হতে পারে? এই তেরো বছর চাকরির পিছনে ছুটে পঁয়ত্রিশ বছরে একদিন আগেও কিন্তু সে চাকরির পরীক্ষা দিয়ে যাবে। তার মানে এই পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত সে কিন্তু আসলে বিকল্প কোনো বিকল্প চাকরির বিকল্প কোনো কিছু চিন্তা করবে না। সে নিজে উদ্যোক্তা হতে পারে, নিজে ব্যবসা বাণিজ্য গড়ে তুলতে পারে, বেসরকারি খাতে সম্পৃক্ত হতে পারে, নিজের কারিগরি দক্ষতা বাড়িয়ে কোনো কারিগরি পেশার সাথে সম্পৃক্ত হতে পারে, সেটি কিন্তু সে করবে না। তার মানে তার তেরোটি বছর কিন্তু সে অপেক্ষা করবে এবং আমি বলবো এটি এই তেরো বছর বাড়তি তেরো বছর কিন্তু সে নষ্ট করবে এবং সেটি গিয়ে কিন্তু তার জীবনে এক ধরনের নেতিবাচক প্রভাব তৈরি করবে। মানে পঁয়ত্রিশ বছরে যদি সে চাকরিতে আসে তারপরে কিন্তু আসলে খুব অগ্রগতির কিন্তু খুব সুযোগ কিন্তু সে পাবে না, বা পঁয়ত্রিশ বছর পর্যন্ত অপেক্ষা করে যদি সে যদি অন্য কোনো জায়গায় যায় তখন কিন্তু তার সেই কাজের ক্ষেত্রে বলেন বা ব্যবসায় বলেন সেখানে কিন্তু তার সফলতার সুযোগ কিন্তু খুব তৈরি হবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেটি বলি যে আসলে কেউ যদি চল্লিশ বছরের মধ্যে তার পেশাগত জায়গা অথবা ব্যবসা বাণিজ্যে যদি একটা সফলতার যদি রাস্তা তৈরি করতে না পারে, তার জন্য কিন্তু জীবনে উন্নতি করা খুব কঠিন হবে। এটি একটি প্রেক্ষাপট। আবার সরকারি চাকরির ক্ষেত্রে যেটি বলছিলাম আমি যে পঁয়ত্রিশ বছরে যদি কেউ চাকরিতে আসে, আবার এদিকে যদি চাকরি অবসরের বয়সসীমা উনষাট বছর থাকে, তার মানে রাষ্ট্রও কিন্তু এখান থেকে বঞ্চিত হবে। তাকে দক্ষ করে তুলে রাষ্ট্র তাকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে নিয়োগ করবে, কিন্তু তার কাছ থেকে কিন্তু আসলে যে সেবাটা রাষ্ট্রের পাওয়া উচিত সেটি কিন্তু সেই সময়কালটা কিন্তু কমে যাবে। একজন যদি পঁচিশ বছরে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে যোগ দেয়, আরেকজন পঁয়ত্রিশ বছরে যোগ দেয়, তার মানে দশ বছরের যে একটি গ্যাপ তৈরি হচ্ছে সেটি কিন্তু রাষ্ট্রের জন্য এক ধরনের ক্ষতি। এই সমস্ত প্রেক্ষাপটে আসলে পঁয়ত্রিশ বছর এটি সমর্থনযোগ্য না। যদিও অনেকেই বলছে যে আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এটি অনেকটা বেশি, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট কিন্তু অনেকটাই ভিন্ন। আমরা যেহেতু বেকারত্ব সমস্যায় ভুগছি, এটি কিন্তু অন্যতম একটি কারণ। যেহেতু সরকারি চাকরির সুযোগ সীমিত, সেখানে আসলে আমাদের উৎসাহিত করতে হবে বিকল্প উপার্জনের ব্যবস্থা, যাতে সবাই উদ্যোক্তা হয়, ব্যবসা বাণিজ্যে সম্পৃক্ত হয়। সেখানে আমরা সরকারি চাকরিকেই লোভনীয় করছি, সেটিতেই আকৃষ্ট হচ্ছি এবং সেটির জন্যই আন্দোলন করছি। অন্য দেশগুলোর যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট কিন্তু বাংলাদেশের না। কাজে আমি তরুণদেরকেও বলবো, শিক্ষার্থীদেরকেও বলবো, আমাদের এখন মানসিকতা, যেহেতু নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, সেই বাংলাদেশে আমাদের মানসিকতার বদল করতে হবে। চাকরি করব এই মানসিকতা থেকে সরে এসে আমরা চাকরি দিব সেই মানসিকতা যখন তৈরি করতে হবে, তখন এই ধরনের আন্দোলন সমর্থনযোগ্য না। আরেকটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটি আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি বলেন বা পারিবারিক জীবনের সঙ্গে সম্পৃক্ত করতে চাই। সেটি হলো যে একটি যদি পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরির পেছনে দৌড়ায় এবং সে তাহলে আসলে কখন তার বৈবাহিক জীবন বা সাংসারিক জীবনটি শুরু করবে, সেটি কিন্তু একটি বড় প্রশ্ন। তার মানে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটি সবসময় হয়ে থাকে যে চাকরি কিন্তু এক ধরনের ব্যক্তিগত জীবনের জন্য বড় ব্যত্যয় কিন্তু ব্যত্যয় হিসেবে কিন্তু চিহ্নিত হবে, কারণ বেকার ছেলের কাছে কিন্তু কেউ মেয়ে বিয়ে মেয়ে বিয়ে দিতে চাইবে না।
কিন্তু বিয়ের বয়স তো আঠারো থেকে শুরু হয়ে যায়, আঠারো বিশ থেকে শুরু হয়ে যায়।
কিন্তু বাংলাদেশে কিন্তু ছেলেদের বিয়ের বয়স কিন্তু একুশ বছর হলেই কিন্তু সে বিয়ের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হয়। এই যে দ্বৈত পরিস্থিতি, সেটিও কিন্তু ছেলেদেরকেও শিক্ষার্থীদেরকেও একসময় এই চাপটিও মোকাবেলা করতে হবে এবং এটি এক ধরনের পারিবারিক জীবনে পারিবারিক জীবনে সাংসারিক জীবনে এক ধরনের বিশৃঙ্খলাই কিন্তু তৈরি করবে।